ভয়ঙ্কর হঠাৎ এই কেমন লোকে এ কেমন স্টাইলে এ কেমন বার্তা দিয়ে হাজির হলেন স্বপ্ন হ্যালো ওয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম বুবলি হাজার সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে মাঝে সব থাকেন ফেসবুক পেজ নেই ঠিকই তেমনি কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভে বুঝি এর মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল তবে স্বপ্ন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো দেখা যায় স্বপ্ন বুবলিকে এদিক সেদিক তাকিয়ে রয়েছে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরা বন্ধ হইতে দেখা যাচ্ছে স্বপ্ন বুবলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত রয়েছে স্বপ্ন বুবলিকে আর ইতিমধ্যে স্বপ্ন বুবলিকে দেখে অনেকে মন্তব্য করেছেন অনেকেই লিখেছেন মাসাল্লাহ স্বপ্ন বুবলি চালিয়ে যাও অসাধারণ লাগছে স্বপ্ন বুবলিকে তো সুপ্রিয় দর্শক বুবলির আমল লোক দেখে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্স এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করবে আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য